বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই গরমে স্মার্ট গৃহিণীদের কাজ দ্রুত করার জন্য ৮টি জানা অজানা কিচেন টিপস আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমার প্রিয় আপুদের কাছে অনুরোধ, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার প্রথম টিপসটি হচ্ছে যে গরমের সময় আমরা যখন ফ্রিজে খাবার রাখি তখন কিন্তু স্টিলের বাটিতে রেখে দিই। তো ওইভাবে না রেখে যদি এরকম একটা বক্সে রেখে দিই তাহলে কিন্তু অনেকটা ভালো থাকে এবং বিদ্যুৎ বিল কম আসে। তো আজকের থেকে অবশ্যই আমার প্রিয় আপুরা যারা স্মার্ট গৃহিণী আছেন তারা এই টিপসটি ফলো করবেন ইনশাল্লাহ। তো আমার পরবর্তী টিপসটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা লেবু কাটলে এরকম লেবু 2-3 টুকরা বেঁচে যায় এবং শুকিয়ে বা হয়তো ফেলে দিই। তো এখন থেকে আর ফেলে দেবেন না, এই শুকানো লেবুটা কিন্তু আপনারা অনেক কাজে লাগাতে পারেন। তো দেখুন আমি একটা দারুণ টিপস আপনাদের মাঝে শেয়ার করছি। তো অনেক সময় দেখা যায় ফ্রিজে দুর্গন্ধ হয়, তাই আপনারা যদি যখন বেঁচে যাওয়া লেবুর অংশটা যদি এভাবে রেখে দেন তাহলে ফ্রিজের মধ্যে যে খাবারগুলো আমরা রাখি সেগুলো তো গন্ধ হবে না আর ফ্রেশ একটা ভাব থাকবে। তো অবশ্যই এই টিপসটি আপনারা ফলো করবেন। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আমার প্রিয় আপুরা, এই টিপসটি ফলো করে কিন্তু আপনারা সংসারে হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারেন, কারণ ফ্রিজ যদি দুর্গন্ধযুক্ত থাকে তাহলে কিন্তু আমাদের ভালো লাগে না। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো কলা আমরা সবাই খাই, আর এই গরমে কলা কিন্তু ভালো থাকে না। তো দেখা যায় যে কলা আনতে আনতে কালো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো সেটা কিভাবে ফ্রেশ রাখবেন একটা ছোট্ট টিপস আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। তো এই গরমে কলা যাতে ফ্রেশ থাকে সেজন্য আমরা চাইলে এই কলার যে মাথাটা আছে সেই মাথার মাঝখানে আপনারা একটা টিস্যু ভিজিয়ে পেঁচিয়ে রাখবেন, আর সেটাকে সতেজ রাখার জন্য টিস্যুর উপরে আরেকটা নেট ভিজিয়ে দিতে পারেন ঠিক এভাবে। তাহলে কিন্তু কলাগুলো তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেকক্ষণ ভালো থাকবে আর কি, ফ্রেশ থাকবে। তো দেখুন ঠিক এভাবে। আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটি ফলো করবেন, অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আমার পরবর্তী টিপসটি হচ্ছে আরও বেশি চমৎকার। এই ধরনের ডিমের খোসা আমাদের বাড়িতে অহরহ থেকেই থাকে, ইভেন প্রতিদিনই থাকে। তো এই খোসাগুলো কিন্তু অনেক বেশি কাজে লাগে। তো আমাদের সংসারে আমরা যারা আছি গৃহিণীরা, তো সেই সব আপু এবং স্মার্ট গৃহিণীদের জন্য ছোট্ট একটি টিপস। আশা করছি এই টিপসটি থেকে অনেক বেশি উপকৃত হবেন। আর এ থেকে কিন্তু সংসারে হাজার হাজার টাকা আপনারা বাঁচাতে পারবেন, আর সংসারের কাজগুলো কিন্তু দ্রুতই হয়ে যাবে। তো দেখুন, এখানে কিছু ডিমের খোসা নিয়েছি। তো এই খোসাগুলো যদি আপনারা এভাবে রান্নাঘরের কোনায় কোনা র্যাকে অথবা যে কোনো কোনায় রেখে দেন, তাহলে কিন্তু ঘরে যে টিকটিকি আসে সেটা আসবে না। তো এই টিকটিকি থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। তো সহজ টিপসটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন এবং নিজেরাই প্রমাণিত হবেন যে কিভাবে টিকটিকি থেকে আপনারা দূরে থাকবেন। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী টিপসগুলো দেখার অনুরোধ রইল। তো আমার টিপসটিও ডিমের খোসা দিয়ে। তো ডিমের খোসা কিন্তু আপনারা চাইলে এভাবে সুতোর মধ্যে গেঁথে ঝুলিয়ে রাখতে পারেন রান্নাঘরের যে কোনো কোনায়। এতেও কিন্তু আপনারা টিকটিকি আর বিভিন্ন ধরনের পোকামাকড় থেকে রেহাই পেতে পারেন। তো দেখুন আমি কিভাবে করছি, অবশ্যই এটা ফলো করবেন। তো আমি এখানে কিছু ডিমের খোসা সুতোর মধ্যে ভরে নিচ্ছি ঠিক এইভাবে। তো আমি কিন্তু সবগুলো ডিমের খোসা এভাবে সুতার সাহায্যে বেঁধে নিয়েছি। তো এটা একটা দারুণ একটা টোটকা। তো এভাবে যদি আপনারা ডিমের খোসা ঝুলিয়ে রাখেন, সেক্ষেত্রেও কিন্তু বাসা বাড়িতে টিকটিকি প্রবেশ করবে না। তো আপনারা এটা ফলো করে দেখবেন যে টিপসটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো আশা করছি আমার প্রিয় আপুরা অবশ্যই এটা ফলো করবেন এবং যাদের বাড়িতে টিকটিকির বাসা বেঁধেছে তারা কিন্তু এর থেকে মুক্তি পেতে পারেন। তো আমার এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর দেখতে দেখতে যারা এই পর্যন্ত আমার সাথে চলে এসেছেন সেসব আপু ভাইয়া এবং আন্টিদের বলবো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার টিপসগুলো যদি ভালো লেগে থাকে, যারা নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই ডিমের খোসা দিয়ে আমি আরেকটা টিপস শেয়ার করব, সেই টিপসটি হচ্ছে আরও বেশি চমৎকার। তো দেখুন আমি এখানে কিছু ডিমের খোসা গুঁড়ো করে নিয়েছি, আর এটা আমি কী কাজে লাগাই সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই ডিমের খোসাগুলো কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডার যে অনেক সময় ব্লেডগুলো ধার কমে যায় সেটা কিন্তু আপনারা ধার করে নিতে পারেন। খুবই চমৎকার এই টিপসটি, আপনারা করে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন আশা করছি। তো দেখুন আমি ডিমের খোসাগুলো কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি, আর এই ব্লেন্ড করার কারণে কিন্তু ব্লেডের যে ধারটা অনেক সময় যে কমে যায় সেটা কিন্তু আবার রিপেয়ার হয়ে যাবে। তো এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং অনেকটা উপকৃত হবেন। তো দেখুন, এটা কিন্তু ব্লেন্ড করাতে এটা কতটা ঝকঝকে হয়ে গেছে বোঝাই যাচ্ছে। তো এই ডিমের খোসা দিয়ে আমি আরেকটা টিপস শেয়ার করছি, এই টিপসটিও কিন্তু দারুণ। তো দেখুন, এই ডিমের যে ব্লেন্ডারের গুঁড়োগুলো, ডিমের অংশ, সেটা কিন্তু আমরা চাইলে গৃহিণীরা, যারা স্মার্ট গৃহিণী আছেন, গাছপালা পছন্দ করেন, সেই সব গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন। এ থেকে কিন্তু ভালো একটা সার তৈরি হবে এবং গাছপালাগুলো সতেজ থাকবে। আর বাসা বাড়িতে এরকম গাছ থাকলে কিন্তু অক্সিজেনের অভাব হয় না। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটি ফলো করে
ইনডোর এবং আউটডোরে যে গাছগুলো আছে সেটা কিন্তু পরিচর্যা করতে পারেন। এ থেকে কিন্তু গাছ সতেজ থাকবে এবং আপনার সংসারে হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে। তো আশা করছি আমার প্রিয় আপুরা অবশ্যই টিপসটি ফলো করবেন এবং অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আমি কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিয়েছি ডিমের গোড়া অংশগুলো। তো এইভাবে চাইলে আপনারা গাছের যত্ন নিতে পারেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো আমার প্রিয় আপুদেরকে বলতে চাই যে আমরা যখন রান্নাবাড়া করি অনেক সময় দেখা যায় পেঁয়াজটা অবশিষ্ট বেঁচে যায়, তখন সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা ফ্রিজে রাখলে তখন কিন্তু অনেক বেশি দুর্গন্ধ হয়ে যায়। আর এই পেঁয়াজের দুর্গন্ধের কারণে অনেক খাবার এ থেকে কিন্তু ফ্রিজে একটা বাজে গন্ধ আসে এবং খাবারগুলো কিন্তু নষ্টের মতো হয়ে যায়। এই দুর্গন্ধ কিভাবে তাড়াবেন সেটা ফলো করতে পারেন এই টিপসটি থেকে। তো দেখুন, আমার যে বেঁচে যাওয়া পেঁয়াজগুলো আছে সেটা আমি একটা বক্সে নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি লেবু স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি এবং উপরে একটা টিস্যু দিয়ে ঢেকে তারপরে আমি কন্টেনারটা ভালো করে আটকে নেব যাতে বাইরে থেকে বাতাসটা না ঢোকে। তো ঠিক এভাবে এরপরে যদি আপনারা ফ্রিজে রেখে দেন ঢাকনা সহকারে, তাহলে কিন্তু এই পেঁয়াজের গন্ধ আর ছড়াবে না আর ফ্রিজের ভিতরে দুর্গন্ধ হবে না। তো আশা করছি এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। তো এই গুরুত্বপূর্ণ টিপসটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে।
তো আমার পরবর্তী এবং শেষ টিপসটি হচ্ছে আরও বেশি চমৎকার। যেহেতু গরমকাল চলে এসেছে, আর এতদিন হয়তো আমরা পেঁয়াজ সস্তায় খেয়েছি, কিন্তু এখন ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তো বেড়ে যাওয়ার কারণে পেঁয়াজ যদি নষ্ট হয়ে যায় তাহলে সংসারে অনেক অপচয় হয়ে যাবে। তাই আমার প্রিয় আপু এবং স্মার্ট গৃহিণীদের জন্য এই পেঁয়াজ পচা রোদ থেকে কীভাবে রোধ করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো কখনো আলু পেঁয়াজ একসাথে রাখবেন না, তাতে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
তো অবশ্যই দুইটা আলাদা আলাদা চেম্বারে রাখবেন বা আলাদা আলাদা পাত্রে রেখে দেবেন। এক্ষেত্রে পেঁয়াজগুলো যেমন ভালো থাকবে সে তুলনায় আলুটাও ভালো থাকবে।
তো আশা করছি আমার প্রিয় আপুরা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যেখানে রাখবেন সেটা কিন্তু বাতাসের মানে ছড়ানো অবস্থায় থাকে, এরকম অবস্থা। আর যদি আপনারা একটা কোনো কন্টেনার রাখেন তাহলে এভাবে নেট যেটা আছে বাতাস আপডাউন করা যায় এভাবেই রেখে দেবেন। তো অনেক বেশি কিন্তু উপকৃত হবেন। সামনে যেহেতু আমাদের ঈদুল আজহা চলে আসছে, তো সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা অনেক বেশি দাম হয়ে যাবে। তো আগে থেকে এই প্রিপারেশনটা আপনারা নিয়ে রাখেন, তাহলে অনেক বেশি উপকৃত হবেন। আজকে এই দারুণ দারুণ কিচেন টিপসগুলো আমার প্রিয় আপু এবং স্মার্ট আপুদের জন্য অনেক বেশি কাজে লাগবে আশা করছি। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।